তাহলে আমরা প্রমাণ করব প্রিজমের ক্ষেত্রে কি delta equal to I1 plus I2 minus A। তাহলে প্রথম কাজ কি করতে হবে, আমাকে একটা সুন্দর করে একটা ত্রিভুজ মানে প্রিজম এঁকে নিতে হবে। প্রিজমের প্রধান ছেদ এই আমি এঁকে নিলাম, এটা হলো একটা প্রিজমের কি প্রধান ছেদ, ঠিক আছে। তাহলে আলোকরশ্মির গতিপথটা আমি দেখাবো। এই লাইট গেল, এই লাইট গেল, এবার এই লাইট আসলো, তাই তো? তাহলে আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেছে, অভিলম্বের দিকে সরে এসেছে। তাহলে এখানটায় আমাকে একটা অভিলম্ব টানতে হবে। এই যে এখানটায় আমি একটা কী করলাম, অভিলম্ব টানলাম। আবার এই পয়েন্টটাতেও কী করবো, আমি একটা এরকম অভিলম্ব টেনে নেবো, দেখতে পাচ্ছিস তো? তাহলে এই লাইটটা লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেল, অবিলম্বের দিকে সরে আসলো। আবার এই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেল, অবিলম্ব থেকে দূরে সরে গেল। কি বললাম বুঝতে পেরেছিস? তাহলে দেখ, এই লাইটটা যদি বায়ু মাধ্যম থেকে বায়ু মাধ্যমে যেত তাহলে তো সোজাসুজি এই পথ বরাবর যেত, কিন্তু এখন যাচ্ছে কোন দিকে? এখন যাচ্ছে এই দিকে। তাহলে আলোকরশ্মি যাওয়ার ইচ্ছা ছিল কোন দিকে? যাওয়ার ইচ্ছা ছিল সোজা এই পথ বরাবর, কিন্তু গেছে কোন দিকে? এই পথ বরাবর। তাহলে যাওয়ার ইচ্ছা ছিল যেই দিকে আর গেছে যেই দিকে, তাদের মধ্যবর্তী কোণকে কি বলা হয়? চ্যুতিকোণ। তাহলে এটা হচ্ছে আমার ডেল্টা, ঠিক আছে। তাহলে প্রিজমের নাম দিয়ে দিই, এটা হচ্ছে আমার এ, এটা হলো বি, আর এটা হলো সি। এবার আলোকরশ্মির নাম দিয়ে দে, এটা হলো পি, এটা হলো কিউ, এটা হচ্ছে আর, আর এটা হলো এস, ঠিক আছে। তাহলে এই আলোকরশ্মিটা এই গিয়ে এখানে আপতিত হলো, তাহলে এটা হলো আমার আপাতন কোণ I1। এই আলোকরশ্মিটা প্রতিসৃত হয়েছে, তাহলে এটা হচ্ছে আমার প্রতিসরণ কোণ R1। এখানে গিয়ে পুনরায় আপতিত হলো, তাহলে এটা হচ্ছে আমার আপাতন কোণ R2। আর এখান দিয়ে নির্গমন হলো, এটা হচ্ছে নির্গমন কোণ I2 বা প্রতিসরণ কোণ I2, ঠিক আছে। কি বললাম বুঝতে পেরেছিস? হ্যাঁ, তাহলে এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এন, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এন প্রাইম, আর এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এম, এই পয়েন্টটার নাম দিয়ে দিলাম হচ্ছে টি, আর এই পয়েন্টটার নাম দিয়ে দিলাম হচ্ছে ও, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে ডেল্টা, ডেল্টা হচ্ছে আমার চ্যুতিকোণ, ভালো করে বুঝবি। দেখ এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে ডেল্টা। তাহলে এই কোণটা আমার 60 ডিগ্রি, এই কোণটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। এইদিকে তাকা, তাহলে 60 প্লাস 60 মানে কত? 120। আচ্ছা, এটাও 60, তাহলে এটা যদি 60 হয় তাহলে এটা তো আমার 120 ডিগ্রি। কেন? কারণ পুরো স্ট্রেট লাইনটা কত? 180 ডিগ্রি তো, তাই না? তাহলে এইটা যদি আমার 60 হয় তাহলে এটা 120, তাহলে এটা যদি 120 হয়, এটা 60 হয়, এটা 60 হয়, তাহলে ডেল্টা ইকুয়াল টু কী হবে? এই কোণটার এই কোণটার যোগফল। তাহলে এই কোণটার নাম কি আছে? TQR, আর এটার নাম কি আছে? TRQ। তাহলে আমি ডেল্টা ইকুয়াল টু লিখতে পারি যে angle TQR plus angle TRQ, ঠিক আছে। এইবার দেখ, এই যে TQR এই কোণটা সমান সমান কত? এই কোণটা যদি আমার I1 হয় তাহলে এই দিকের পুরো কোণটা কী হবে? I1 হবে। এই যে এটা যদি আমার I1 হয় তাহলে এই দিকের পুরো কোণটা কী হবে? I1। এবার নিচের এই কোণটা কত? R1। তাহলে আমার দরকার কোন কোণটা? আমার দরকার তো এই কোণটা। তাহলে এই কোণটা কত হবে? পুরোটা থেকে আমাকে এটা বাদ দিতে হবে, তার মানে কত? এই কোণটা হচ্ছে I1 minus R1, হয়ে গেল।
Plus TRQ, TRQ মানে কোনটা? এই যে TRQ, এই কোণটা। তাহলে এটা যদি আমার I2 হয়, তাহলে এই দিকের পুরো কোণটা I2, আমার দরকার উপরের কোণটা। তাহলে পুরো কোণটা I2 থেকে যদি নিচের কোণটাকে বাদ দিয়ে দিই তাহলে উপরেরটা পাবো একই রকমভাবে। তাহলে এটা যদি আমার I2 হয়, এদিকের পুরো কোণটা I2, তাহলে পুরো কোণটা থেকে যদি আমি এই কোণটাকে বাদ দিয়ে দিই তাহলে এই কোণটা আমি পেয়ে যাবো। তাহলে পুরো কোণটা I2, এটা হচ্ছে R2, তাহলে এই কোণটা আমার কত? I2 minus R2 হলো। তাহলে এখান থেকে আমি কি লিখবো? I1 minus R1 plus I2 minus R2। তাহলে এখান থেকে কী লেখা যায়? I1 plus I2 minus common নিলে R1 plus R2। তাহলে এটা হয়ে গেল আমার ডেল্টা। এবার দেখাবো যে R1 plus R2 সমান সমান এ। যদি এ প্রমাণ করতে পারি তাহলে এটা আমার চলে আসবে, ঠিক আছে। তাহলে দেখ এবার চতুর্ভুজ নেব, AQOR, এই চতুর্ভুজটা নেব AQOR। তাহলে AQOR এই যে চতুর্ভুজটা নিয়েছি, চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে অ্যাঙ্গেল এ, মানে কি প্রিজমের প্রতিসারক কোণ, প্রিজমটা কতটা চওড়া, ঠিক আছে। তাহলে অ্যাঙ্গেল এ প্লাস এই কোণটা কি আছে? AQO, AQO, এই অ্যাঙ্গেলটা কি আছে? QOR লিখবো, QOR plus এই অ্যাঙ্গেলটা কি আছে? ARO। তাহলে এই চারটে কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। তাহলে একটু দেখ পাশে আমি করে দেখাচ্ছি। তাহলে এটার নাম কি এ, এটার নাম কি কিউ, এটা কি ও, আর এটা হচ্ছে আর। তাহলে খেয়াল করে দেখ এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি, কারণ এটাও 90 এটাও 90, পুরোটা 180। আবার এই কোণটা কত? 90, কারণ এটাও 90 এটাও 90, পুরোটা হচ্ছে 180। তাহলে AQO এটা 90, আবার ARO এটাও 90, এই যে AQO 90, ARO এটাও 90, কারণ এখানটা অবিলম্ব আছে, ঠিক আছে। এটা যদি অবিলম্ব হয়, এটা যদি মাঝখানে এরকম থাকে তাহলে এই কোণটা 90, এটা হচ্ছে 90। তাহলে AQO 90, ARO হচ্ছে 90। তাহলে কি লিখবো? অ্যাঙ্গেল এ প্লাস 90 প্লাস QOR plus 90 সমান সমান 360। তাহলে 90 90 180, তাহলে QOR সমান সমান বেরোবে 360 বিয়োগ 180 মানে 180, 180 ডিগ্রি মাইনাস এ, ঠিক আছে। এইবার আসবো ত্রিভুজের ক্ষেত্রে। ত্রিভুজটা কি, কোন ত্রিভুজ? QOR, এই যে ত্রিভুজ QOR, এই ত্রিভুজের ক্ষেত্রে আসবো QOR। তাহলে এই কোণটা আমার কত? R1, এই কোণটা কত? R2। তাহলে ত্রিভুজ QOR এর ক্ষেত্রে কি হবে? হবে R1 plus R2 plus angle QOR সমান সমান 180 ডিগ্রি। এখানে QR সমান সমান কত বেরিয়েছিল? 180 ডিগ্রি মাইনাস এ। তাহলে এখানে কি বেরোচ্ছে? QOR সমান সমান 180 degree minus R1 plus R2। তাহলে এই দিকের QR সমান সমান বেরোচ্ছে 180 ডিগ্রি মাইনাস এ, আর এখানে বেরোচ্ছে QR সমান সমান 180 degree minus R1 plus R2। তাহলে এই দুটোকে যদি সমান করে দিই, 180 degree minus A equal to 180 degree Minus R one plus R two। তাহলে কী দাঁড়াচ্ছে? A equal to R one plus R two। 180 degree, 180, minus minus চলে গেল। তাহলে R one plus R two সমান সমান কী লেখা যায়? এ। তাহলে আমার চ্যুতিকোণ কী বেরিয়েছিল? ডেল্টা সমান সমান I one plus I two minus R one plus R two। তাহলে আর ওয়ান প্লাস আর টু জায়গায় কী লেখা যায়? এ। তাহলে আমি কি লিখবো? Delta equal to I one plus I two minus কী ছিল? R one plus R two। তাহলে R one plus R two মানে কি? এ। তাহলে প্রমাণ হয়ে গেল delta equal to I one plus I two minus A। কী বললাম, বুঝতে পেরেছিস? এটা যেমন তোদের উচ্চ মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। মাধ্যমিক অনেক ছেলেপেলে বুঝতে পারে না এটা, তাই একবার বুঝিয়ে দিলাম, ঠিক আছে?